বাংলা নিউজ অরবিটের সংবাদ পরিক্রমায় স্বাগত জানাচ্ছি, আমি তানিয়া সুলতানা। স্থানের রাজনীতিতে উত্তেজনার নতুন মোড়। দু হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাগারে থাকা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে দেশজুড়ে আন্দোলনের ডাক দিয়েছে তার দল পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই। আগামী পাঁচ আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে এ কর্মসূচি। এই প্রেক্ষাপটে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন ইমরানের সাবেক স্ত্রী Jemima গোল্ডস্মিথ। তিনি অভিযোগ করেছেন, সরকারের পক্ষ থেকে তার ছেলেদের বাবার সঙ্গে দেখা করতে বাধা দেওয়া হচ্ছে। এক্স প্ল্যাটফর্মে Jemima লেখেন, সরকার হুমকি দিয়েছে, যদি তারা পাকিস্তানে আসে তাহলে তাদের গ্রেপ্তার করা হবে। তার ভাষ্যমতে এটি ব্যক্তিগত প্রতিশোধ ছাড়া আর কিছু নয়। অন্যদিকে ইমরান খানের দুই ছেলে sulayman khan ও kasim khan, যারা যুক্তরাজ্যে থাকেন, তারা এর আগে বাবার মুক্তির দাবিতে সরব হয়েছিলেন। এবার তারা পাকিস্তানে গিয়ে আন্দোলনে যোগ দিতে পারেন এমন গুঞ্জনও ছড়িয়েছে। পিটিআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, ইমরানের ছেলেরা কেবল বাবার মুক্তি চান, তারা দেশের রাজনীতিতে যুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করেননি। এদিকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, ইমরান খানের মুক্তির দাবিতে নব্বই দিনের একটি চূড়ান্ত কর্মসূচি নেওয়া হয়েছে। পাকিস্তান সরকারও থেমে নেই। আসন্ন বিক্ষোভকে কেন্দ্র করে নতুন একটি আধাসামরিক বাহিনী ফেডারেল কনস্টেবুলারি গঠনের পরিকল্পনা নেওয়া হয়েছে। এই বাহিনী নিয়োজিত থাকবে অভ্যন্তরীণ নিরাপত্তা ও দাঙ্গা নিয়ন্ত্রণে। তবে মানবাধিকার সংগঠন ও বিরোধী দলগুলো আশঙ্কা প্রকাশ করেছে যে এই বাহিনী রাজনৈতিক দমন পীড়নের হাতিয়ার হয়ে উঠতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রও নীরব নয়। কংগ্রেসের Tom Lantos Human Rights Commission পাকিস্তানের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে বলেছে, আজকের পাকিস্তানে মৌলিক স্বাধীনতা, বিশেষ করে বাকস্বাধীনতা ও গণমাধ্যম স্বাধীনতা বিপন্ন হচ্ছে। বহুল আলোচিত এই প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইমরান খানের ছেলেরা আন্দোলনে এলেও ফলাফল খুব একটা বদলাবে না এবং তারা হতে পারেন একটি প্রতীকী উপস্থিতি। আইনজীবী ওসামা মালিক মনে করেন, ছেলেরা বাবার সঙ্গে দেখা করুক, এটা মানবিক অধিকার, কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ডে জড়ানো ঠিক হবে না। সবশেষে কারাগারে থেকেও ইমরান খান এখনও লাখো মানুষের আশা। তিনি বিশ্বাস করেন একদিন জেল থেকে বেরিয়ে আবার নেতৃত্বে ফিরবেন। আপনার চারপাশের গুরুত্বপূর্ণ খবর পেতে সাবস্ক্রাইব করুন bangla news orbit, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।